আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব যে রমজান মাসে এমন একটা দিন রয়েছে যে দিনে আপনি এই আমলগুলো যদি করতে পারেন, একেবারে সহজ একটা আমল, এই আমল যদি আপনি করতে পারেন তাহলে দশ হাজার নফল নামাজ পড়া, দশ হাজার রাকাত নফল নামাজ পড়া নেকি আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নফল রোজা রাখার এত পরিমাণ নফল রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দিবেন যেটা আপনি আপনার জিন্দেগিতে কখনো এত পরিমাণ নফল রোজা রাখেন নাই। তাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে এমন আমলের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, এবং এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার মাধ্যমে অন্যরাও যাতে দেখে আমল করতে পারে, সেই সমপরিমাণ নেকি বিনা কষ্টে আপনিও অর্জন করতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রমজান মাস সিয়াম সাধনার মাস, যে মাসে প্রত্যেকটা ইমানদার বসে থাকে অপেক্ষা করে যে মাসের জন্য, যে রমজান কখন আসবে আর কখন আমি ইবাদত বন্দেগীতে মশগুল থাকব। আর আল্লাহ তাআলা সেই ইমানদারদের উপরে খুশি হয়ে প্রতিটা হরফে সত্তর গুণ করে নেকি বাড়িয়ে দেন। প্রতিটা রোজার কারণে আল্লাহ তাআলা সত্তর গুণ বেশি পরিমাণ নেকি দান করেন। প্রতিটা টাকা আপনি দান করবেন সেই ক্ষেত্রেও আল্লাহ তাআলা সত্তর গুণ বাড়িয়ে দেন। অর্থাৎ একটা হরফ পড়লে দশ নেকি আমাদের পাওয়া যেত, সেখানে আল্লাহ তাআলা সত্তর গুণ বাড়িয়ে দেন, সত্তর নেকি পাবেন। আপনি একটা টাকা রমজান মাসে দান করলে সত্তর গুণ বেশি সওয়াব পাবেন। আপনি এক রাকাত নামাজ পড়লে সত্তর রাকাত নামাজ পড়ার সওয়াব পাবেন। এইভাবে প্রতিটা ইবাদত বন্দেগীতে আল্লাহ তাআলা বান্দাকে শুধু বাড়িয়ে দিতে থাকেন, বাড়িয়ে দিতে থাকেন। তাই রমজান মাসে এমন এমন কিছু আমল রয়েছে যে আমলগুলো বান্দা যদি নির্দিষ্ট এমন সময় করে তাহলে সেই ক্ষেত্রে বান্দার প্রতিটা ইবাদত বন্দেগীতে আল্লাহ তাআলা এত পরিমাণ নেকি দেন, বান্দার চাওয়া পাওয়াগুলো এত পরিমাণ পূরণ করে থাকেন যেটা বান্দার চিন্তার বাহিরে, বান্দার কল্পনার বাহিরে, বান্দা যেটা কখনোই কল্পনা করতে পারে না। তাই সেই রমজান মাসে জুমার দিনে এই ছোট্ট আমলগুলো আপনি করতে পারেন, একেবারে সহজ একটা আমল। এই আমলটা আপনার দ্বারা ছুটে না যায়। তাই জুমার দিন আপনি এই কষ্ট করে এতটুকু আমল করবেন, সেটা হচ্ছে পাঁচটা কাজ মেনে চলবেন, এরপরে জুমার নামাজ আদায় করবেন। জুমার ফরজ নামাজ স্বাভাবিকভাবে আমরা সবাই আদায় করে থাকি, কিন্তু এই কাজগুলো মেনে যদি নিয়ম শৃঙ্খলা অনুযায়ী যদি মেনে আমলটা করতে পারি তাহলে এর বিনিময়ে দশ হাজার দশ হাজার রাকাত আমি বলেছি, আপনার কাছে ক্যালকুলেটর থাকলে আপনি হিসাব করে নেবেন যে দশ হাজার কেন, আরও বেশি হতে পারে এর হিসাবটা। তাই আপনি ক্যালকুলেশন করে এরপরে বের করবেন যে আপনি চাইলে বিশ হাজার এক লক্ষ রাকাত নেকিও আপনি অর্জন করতে পারবেন এক লক্ষ রাকাত নফল নামাজ পড়ার। আপনি চাইলে দশ হাজার নফল রোজা রাখার সওয়াবও আপনি অর্জন করতে পারেন এই ছোট্ট আমলের মাধ্যমে। সেটা হলো কি, যে রমজান মাসে আপনি পাঁচটা আমল করবেন, পাঁচটা কাজ করবেন, এই পাঁচটা কাজ মেনে জুমার নামাজটা আদায় করবেন। সেই কাজের এক নাম্বার ধারাবাহিকতা আমি যেভাবে বলি, প্রথম কাজটা হচ্ছে আপনি জুমার দিন গোসল করবেন। জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা অর্জন করবেন। স্বাভাবিকভাবে অনেকে অজু করে চলে আসে, অজু করবেন, কিন্তু জুমার দিনে আরো একটা সুন্নত হচ্ছে গোসল করা। আর বলা হয়েছে আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা বা পবিত্রতা ঈমানের অঙ্গ বা অর্ধেক বলা হয়েছে। তাই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, জুমার দিনে নামাজ পড়তে যাবেন, স্বাভাবিকভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, পরিষ্কার কাপড় চোপড় পরবেন, আতর বা খুশবু মাখবেন, এরপরে জুমার নামাজে শরীক হতে যাবেন। তাই সেই ক্ষেত্রে আপনার অবশ্যই গোসল করা প্রয়োজন। তাই আপনি জুমার দিনে এক নাম্বার কাজ হচ্ছে যে আপনি গোসল করবেন। এক নাম্বার মনে রাখবেন যে গোসল করতে হবে। দুই নাম্বার কাজ হচ্ছে আপনার বাড়ি থেকে মসজিদ যত দূর আপনি চেষ্টা করবেন ছোট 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 কদমে বা ছোট ছোট পা ফেলে মসজিদে যেতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন মসজিদের কাছাকাছি বা মসজিদের নববীর কাছাকাছি যে বাড়ি বানাতে চাইতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিতেন না, বলতেন যে তোমরা দূরে গিয়ে বাড়ি বানাও। কারণ কি, যে তুমি যত দূর বাড়ি বানাবে, তোমার বাড়িটা মসজিদ থেকে যত দূর হবে, ওই দূর থেকে যত কদম পায়ে হেঁটে তুমি মসজিদে আসবে, প্রতি কদমে কদমে আল্লাহ তাআলা এক বছরের নফল রোজা, নফল নামাজ পড়ার নেকি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করেন, তাহলে আপনার বাড়ি থেকে আপনি ঘুরে ঘুরে মসজিদে আসবেন, অর্থাৎ সহজ রাস্তা বাদ দিয়ে একটু ঘুরে আসার চেষ্টা করবেন। আকাবিরগণ এভাবেই চেষ্টা করতেন যে সহজ রাস্তা বাদ দিয়ে একটু দূর দিয়ে ঘুরে এরপরে মসজিদে আসতেন, যাতে করে বেশি কদম পড়ে বেশি নেকি অর্জন করা যায়। কত চমৎকার একটা আইডিয়া। তাই আপনার বাড়ি থেকে মসজিদ যত কদম, ধরে নেন এক হাজার কদম, আমার এক ধারণা একটা যে ধরে নেন আপনার বাড়ি থেকে মসজিদ এক হাজার কদম, তো এক হাজার কদম যদি আপনি আসেন, এক হাজার বছরের নেকি, এক হাজার বছরের নফল রোজা এবং নফল নামাজ পড়ার নেকি আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে প্রথম এক নাম্বার কাজ হচ্ছে জুমার দিনে গোসল করা। দুই নাম্বার কাজ হচ্ছে পায়ে হেঁটে মসজিদে আসা। আপনি পায়ে হেঁটে মসজিদে আসবেন, হিসাবটা আপনি বের করবেন যে এক হাজার কদম হলে প্রতি কদমে যদি একশো বছরের নেকি আল্লাহ তাআলা, এক বছরের নেকি আল্লাহ তাআলা দান করেন এক বছরের, তাহলে এক হাজার বছরের নেকি আপনি পাইতেছেন নফল নামাজ পড়ার। তাহলে এক বছরে এক বছরে কত দিন, আর প্রতিদিন যদি দুই রাকাত করেও পড়া হয়, হিসাব করেন আপনি যে কত রাকাত আপনি পড়তে পারেন। তাই জুমার দিনে পায়ে হেঁটে মসজিদে আসবেন, দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে জুমার দিনে আগে আগে মসজিদে আসবেন। এই জিনিসটা আমাদের খুবই অভাব। আমাদের সমাজে এমন দেখা যায় যে জুমার দিনে আগে আগে মসজিদে না আসে, একেবারে যখন ইমাম সাহেব খুতবা শেষ করবে সেই মুহূর্তে যে আমরা মসজিদে শরিক হই, এরপরে কোনো মতে ফরজটা পড়ে তারপরে সালাম ফিরাতে দেরি, আমাদের মসজিদ থেকে বের হতে দেরি হয় না। আমাদের জুমার দিনে নামাজটা এমন হয়ে যায় যে কোনো মতে যেন জুমার নামাজটা মসজিদে গেলে উপস্থিত হলেই মনে হয় যে আমরা বাঁচি, এমন হয় আমাদের সমাজে। এই নামাজের কোনো ফায়দা হবে না ভাই। এজন্য জুমার দিনে এক নাম্বার কাজ গোসল করবেন, দুই নাম্বার পায়ে হেঁটে মসজিদে আসবেন, তিন নাম্বার হচ্ছে আগে আগে মসজিদে আসবেন, চার নাম্বার হচ্ছে ইমামের কাছাকাছি বসবেন। কারণ ইমামের কাছাকাছি বসলে ইমাম যেহেতু খুতবা পড়বে বা কোরআন এবং হাদিস থেকে যে সমস্ত আলোচনা করবে সেগুলো আপনার হেদায়েতের জরিয়া হয়ে যেতে পারে, আপনার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে, বা আপনার হেদায়েতের রাস্তা সেগুলো খুলে দিতে পারে। এজন্য মসজিদে যখন ঢুকবেন, ঢোকার পরেই ইমামের কাছাকাছি বসবেন, নিয়ত এইভাবে করবেন যে আমি আজকে ইমামের কাছাকাছি বসলাম, ইমাম সাহেব যেগুলো বলবে এগুলো থেকে দিনই আলোচনা শুনে আমল করার নিয়তে আমি এইগুলো শুনবো, আমল করব, এই মনস্থির আপনি করবেন, তাহলে দেখবেন যে এগুলোর দ্বারা আপনি নেকি অর্জন করতে পারবেন। তাহলে চার নাম্বার যে ইমামের কাছাকাছি বসা। আর পাঁচ নাম্বার হচ্ছে খুতবা মনোযোগ দিয়ে শোনা। আমাদের সমাজে দেখা যায় মসজিদে যখন আমরা প্রবেশ করি তখন খুতবার সময় অনেকে কথা বলে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খুতবার সময় কথা বলা কিন্তু হারাম, খুতবার সময় সুন্নত নামাজ পড়া পর্যন্ত হারাম, খুতবার সময় কোরআন তেলাওয়াত করা হারাম। তাহলে সেইখানে আপনি কথা তো বলতেছেন, কত বড় গুনাহের কাজ করতেছেন চিন্তা করেন। তাহলে এই যে পাঁচটা কাজের কথা বললাম, এক নাম্বার গোসল করা, দুই নাম্বার পায়ে হেঁটে মসজিদে আসা, তিন নাম্বার মসজিদে আগে আগে আসা, চার নাম্বার ইমামের কাছাকাছি বসা এবং পাঁচ নাম্বার মনোযোগ দিয়ে খুতবা শোনা। এই পাঁচটা কাজ কতই না সহজ আমাদের জন্য। জুমার দিন জুমার নামাজের উদ্দেশ্যে এই পাঁচটা কাজ করে জুমার নামাজ আদায় করবেন। এই জুমার নামাজ আদায় করার পরে এরপরে যে যখন আপনি বের হবেন মসজিদ থেকে, আপনি সুন্দরভাবে এই নিয়ত করে বের হবেন যে যেগুলো আমি আজকে শিখলাম, যেই কোরআন বা হাদিস থেকে আলোচনাগুলো শিখলাম, এগুলো দ্বারা আমি আমলে যাতে নিজেকে পরিণত করতে পারি, এই অনুযায়ী আপনি নিয়ত করে বের হবেন। দেখবেন যে আল্লাহ তাআলা আপনার এই আমলের নিয়তে আপনাকে পরিবর্তন করে দিবে। আপনার আমল নামায় এই যে নেকির পাহাড়ের কথা বললাম, এই নেকির পাহাড় দিয়ে দিবেন। দশ হাজার রাকাত বলেছি নফল নামাজ পড়া সওয়াব আল্লাহ তাআলা ভান্ডারে কম নাই। আপনাকে দশ লক্ষ রাকাত নামাজ পড়া সওয়াব যদি আল্লাহ তাআলা দেয়, বিন্দু পরিমাণ কি আল্লাহ তাআলার ভান্ডার থেকে কমবে? কমবে না। আপনার নিয়তের উপর সবকিছু নির্ভর করে। আপনি যদি এই চিন্তা করেন যে আমি দশ হাজার রাকাতের নিয়ত করে আসতে চাই না, আমি চাই আল্লাহ তাআলার ভান্ডারে যত আছে সেখান থেকে আমাকে দশ লক্ষ দশ কোটি নফল নামাজ পড়ার নেকি আল্লাহ তাআলা আমাকে দান করুক, আমি এটাই চাই। এই স্বচ্ছ নিয়ত যদি আল্লাহ তাআলার উপর আপনি করতে পারেন, ভরসা করতে পারেন, আল্লাহ তাআলার উপরে এইভাবে বিশ্বাস রাখতে পারেন যে আল্লাহ তাআলা আরও দিবেন আমাকে, আপনার আমলটা যদি সহি হয়, ইখলাসপূর্ণ হয়, তাহলে এর থেকেও বেশি আল্লাহ তাআলা আপনাকে দিতে পারেন। তাই জুমার দিনে চেষ্টা করবেন এই যে পাঁচটা কাজ বললাম, সহজ পাঁচটা কাজ, এই পাঁচটা কাজ মেনে এরপরে আমল করার জন্য। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা চেষ্টা করব রমজান মাসে এই গুরুত্বপূর্ণ আমলটা ঠিকমতো করার জন্য। স্বাভাবিকভাবে চারটা জুমা পড়ে রমজানে, তা আমরা এই চার জুমা যদি আমরা এই আমলটা করতে পারি, পাশাপাশি প্রত্যেকটা জুমা, শুধু রমজান নয়, রমজান মাসে এই কথা বলেছি যে সত্তর গুণ বাড়িয়ে দেয়। আপনি এই একটা আমল করলে, অর্থাৎ একশো এক বছর আল্লাহ তাআলা নেকি দিবেন, আপনি এই আমলটা করলে প্রতি কদমে এক বছর, আর রমজানে সত্তর গুণ বাড়িয়ে দেন, তার মানে সত্তর বছর হয়। একটু ভালো করে দেখেন, আপনি এই আমলটা করলে এক বছরের নেকি অন্যান্য মাসে, রমজান মাসে সত্তর গুণ মানে এক বছরে সত্তর বছর নেকি পাওয়া যায়। তাহলে রমজানে তো করবেনই, রমজান মাস যেন ছুটে না যায় কোনোভাবেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।